তো হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে যদি এইরকম একটা গ্যাজেট থাকে তো তোমরা ঠিক এইরকম ভিডিও দেখতে পারবা। এই গ্যাজেটটা কিভাবে ইউজ করতে হয় তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিও। তো তোমরা এই গ্যাজেটটাকে সেটিং করতে গেলে কিছু কিছু এই সব জিনিসগুলো লাগবে যেগুলো তোমাদেরকে গ্যাজেটটাকে বানাতে আরো বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো এটাকে বানাবার জন্য তোমাদেরকে কি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছ এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে তোমাদেরকে এখানে এরকম ভাবে সেট করে দিতে হবে। এরকম ভাবে সেট করে দিলে পারে তোমাদের গ্যাজেটটা ঠিক এরকম দেখাবে, ঠিক আছে। তো এই গ্যাজেটটাকে আমরা পুরোপুরি ভাবে লাগাবো, এরকম একটা স্ক্রু টাইপের দেখাবে, আর এটাকে এখানে এখানে এটাকে লাগিয়ে দিতে হবে। আর এটাকে লাগা হয়ে গেলে ঠিক আছে গ্যাজেটটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। আর এইটাকে করতে হবে হেলমেটের সাথে ফিটিং, ঠিক আছে। তো হেলমেটের সাথে ফিটিং করে তোমাদেরকে দেখাবো গ্যাজেটটা কেমন দেখায়, ঠিক আছে। চলো আমরা দেখাই হেলমেটের সাথে ফিটিং করে। তো গাইস আমাদেরকে একটা ফার্স্ট অফ অল একটা এরকম টাইপের হেলমেট লাগবে, যে কোনো একটা হেলমেট হলেই হবে, ঠিক আছে। এরকম একটা হেলমেট লাগবে, হেলমেটে যাতে এই সামনের দিকখানটা এরকম থাকে, তো এরকম একটা হেলমেট লাগবে। আর হেলমেটটাকে এখানে লেগে এখানে সেট করার জন্য তোমাদেরকে কি কাজ করতে হবে, এখানে তোমাদেরকে সেট করতে হবে, ঠিক আছে। তো এই যেখানে সেট করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছি ফিতেগুলো, এই ফিতেগুলো এখানে সাথে সেটিং করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে লক সিস্টেম আছে, এই লকের সাথে, ঠিক আছে, তোমাদেরকে ফিতেগুলোকে সেট করতে হবে। তো চলো আমি তোমাদেরকে দেখাই। মূলত এই ফাঁক দিয়ে তোমাদেরকে এটাকে সেট করতে হবে, এটাকে করে দিতে হবে, এটা লক করে দিতে হবে, এটাকে এরকম করে লক করে দিতে হবে, ঠিক আছে। তো সেম প্রসেস এখান দিয়ে নিয়ে যায়, এইখান দিয়ে নিয়ে এইখান দিয়ে এইটাকে এরকম ভাবে নিয়ে এইরকম করে ঢুকিয়ে নিয়ে এটাকেও সেম টাইট করে এটাকে সেট করে দিতে হবে। এটা টাইট করে সেট করে দেওয়া হয়ে গেলে এটাকে কি করতে হবে, এটাকে ভালোভাবে করে নিতে হবে যাতে এটা লুজ না হয়। আরো বেশি যতটা তোমাদেরকে টাইট করার হয় তোমাদেরকে টাইট করে নিতে হবে। সেম জিনিস এটাকেও এরকম করে নিয়ে এরকম করে তোমাদেরকে টাইট করে নিতে হবে, ঠিক আছে। টাইট হয়ে গেলে দেখতে পাচ্ছ এটা একেবারে রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এটাকে আমরা বাইকের সাথে সেট করে আমরা দেখাবো যে কেমন হয় না হয় ভিডিওটা, তোমরা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ আমি এটা সেট করে নিলাম, ঠিক আছে। সেট করার পরে এটা বাইকে আমি তো গাইস দেখতে পাচ্ছ আমি এটা সেট করে নিলাম, ঠিক আছে। সেট করার পরে এটা বাইকে আমি চালিয়ে দেখাবো ভিডিওটা কেমন হয় না হয়, চালিয়ে দেখাবো ভিডিওটা কেমন হয় না হয়, ঠিক আছে। চলো তুমি এদিকে যাও, ওদিক থেকে দেখাও, ঠিক আছে। আর এটা আমি বাইকের সাথে অলরেডি সেট করে নিয়েছি। আমার বাইক দেখতে পাচ্ছ এখানে আমার বাইকটা আছে। আর এটা এরকম করলে খুব একটা ভালো দেখা যাবে না, তো ঠিক এরকম টাইপের করতে হবে এইরকম, ঠিক আছে। চলো তুমি এদিকে যাও, এদিক থেকে দেখাও, ঠিক আছে।
সেট করে নিয়েছি। আমার বাইক দেখতে পাচ্ছি, এখানে আমার বাইকটা আছে। আর এটা এরকম করলে খুব একটা ভালো দেখা যাবে না। তো গাইস দেখতে পাচ্ছ এটা ঠিক এরকমভাবে কাজ করে। এটা হচ্ছে থ্রি সিক্সটি ঘুরছি, তবুও চারিদিকে ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো এটা আমি বাইক চালিয়ে দেখাবো, বাইকে আছে আরও পরে রিয়াকশনটা কেমন দেখায়, কেমনভাবে কী হয় না হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আমাদেরকে চাবিটাকে অন করতে হবে। চাবিটা অন হয়ে গেলে আমাদের দেখতে পাচ্ছ আমাদের প্রসেস রেডি। এখন এটাকে একটু সেট করে নিতে হবে, ঠিক আছে, পরিমাণ মতন সেট করে নিতে হবে। চলো দেখি। তো গাইস দেখতে পাচ্ছ এটা ঠিক এরকম ভাবে কাজ করে। দেখতে পাচ্ছ থ্রি সিক্সটি ঘুরছি, তবুও চারিদিকে ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো এটা আমি বাইক চালিয়ে দেখাবো, বাইকে আছে আর পরে রিয়াকশনটা কেমন দেখায়, কেমন ভাবে কি হয় না হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমত আমাদেরকে চাবিটাকে অন করতে হবে। চাবিটা অন হয়ে গেলে আমাদের দেখতে পাচ্ছ আমাদের প্রসেস রেডি। এখন এটাকে একটু সেট করে নিতে হবে, ঠিক আছে, পরিমাণ মতন সেট করে নিতে হবে। চলো দেখি এটার পরে ভিউজটা কেমন দেখায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা ঠিক এরকম ভাবে কাজ করে, কেমন দেখাচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর দেখতে পাচ্ছ আমাকে তো খুব ভালো লাগছে, থ্রি সিক্সটি যেদিকে ইচ্ছা সেই দিকে ঘুরতে পারি। আর এটার কাজটা খুব সুন্দর হচ্ছে, বাইকটা ঠিক এখানে আছে, তো খুব ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তুমি এই প্রোডাক্টটা নিলে পরে ঠিক এরকম কাজ করবে, ঠিক যেরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইরকমই তোমাদেরকে দেখাবে গ্যাজেটটা।
তো গাইস ওটার রিভিউ তো আমি তোমাদেরকে দেখালাম, কিন্তু ওটার রিভিউ খুব একটা ভালো না, ঠিক আছে। তো ওটার জন্য আমার কাছে আরও একটা গ্যাজেট আছে, এই গ্যাজেটটা, ঠিক আছে। এই গ্যাজেটটা লাগিয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয় না হয়। এই গ্যাজেটটা লাগার পরে তোমরা ফুল ভিডিওটা বুঝতে পারবে, ঠিক আছে। তো আমি এটা একবার ট্রাই করে দেখবো, ঠিক আছে। তো ক্যামেরাটা একটু কাছে করো, ঠিক আছে। তো এটা এটা খুলে আমি এটা এটাকে লাগাবো, লাগার পরে গ্যাজেটটা কেমনভাবে কাজ করে দেখাই, ঠিক আছে। তো দেখাও, প্রথমত তোমাদেরকে এটাকে খুলে নিতে হবে, ঠিক আছে। আর এরকম যদি একটা গ্যাজেট পাও তোমরা এটাকে তোমরা বাই করে নেবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে এটাকে এখানে এখানে আনইনস্টল করে দিতে হবে।
তো গাইস ওই গ্যাজেটটা লাগার পরে এই একটা গ্যাজেট আর একটা লাগালাম, ঠিক আছে। এটা তো কেমন রিভিউ আছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ওটা তো দেখলে, এটা একবার রিভিউটা দেখে নাও। এটা তো গাইস ওই গ্যাজেটটা লাগার পরে এই একটা গ্যাজেট আর একটা লাগালাম, ঠিক আছে। এটাতে কেমন রিভিউ আসে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ওটা তো দেখলে, এটার একবার রিভিউটা দেখে নাও, এটা কেমন আসে না আসে, ঠিক আছে। চলো আমি গাড়িটা স্টার্ট করি। স্টার্ট করার পরে আমি একবার ঘুরি, এটার রিভিউ কেমন হয় তোমাদেরকে সেটাও দেখাবো। ওটার তো রিভিউ তোমরা দেখলে, আর এটারও রিভিউ কেমন হয় এটাও তোমরা দেখে নাও, তাহলে পরে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কোন গ্যাজেটটা কেমনভাবে কাজ করে। এটা আমার কাছে আরও একটা ছিল এক্সট্রা, সেটাকে আমি লাগিয়েছি, ঠিক আছে। তো এটার কোয়ালিটি কেমন হবে না হবে সেটাও তোমরা দেখো, দেখে তোমরা ভালো মন্দ মন্তব্য তোমরা করো, ঠিক আছে। তো আমার এতটুকুনি বলার, তোমরা ভালো মন্দ দেখে তারপরে তোমরা গ্যাজেট কিনো, কারণ আমরা তোমাদেরকে ভিডিও দিই জানা আগে দেখিয়ে দিই এই কারণেই যে যাতে তোমরা সঠিকটা নাও, আর সঠিকটা নিয়েই তোমরা ভিডিও বানাতে বা যে কোনো জিনিস প্রোডাক্ট কেনার আগে তোমাদেরকে ভালোভাবে যাচাই করাটাই আমাদের কাজ। তো তোমরা আগে ভালোভাবে দেখো ভিডিওটা, কোন ভিডিওটা ভালো লাগছে সেটা তোমরাই মতামত করবে, দিয়ে আমাদেরকে জানাবে, কমেন্ট করো, ঠিক আছে। তো
তো গাইস দেখতে পারলে আমি দুটা প্রোডাক্টে আমরা কাজ করলাম, ঠিক আছে। ওই একটা প্রোডাক্ট দেখে প্রোডাক্টটা দিই, এই একটা প্রোডাক্টে কাজ করলাম, এই প্রোডাক্টটাতে কেমন রিভিউ দিল আর এই প্রোডাক্টটাতে কেমন রিভিউ দিল, ঠিক আছে। তো তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পেলে যে দুটো প্রোডাক্টের মধ্যে কেমন কেমন ইউজ মানে রিভিউ হলো। তো আমাকে এই প্রোডাক্টের থেকে এটাই বেশি ভালো লাগলো। তো তোমরা যদি চাও তাহলে এই প্রোডাক্টটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা মানে ভিডিওর মানে বাইকের যে হ্যান্ডেলটা থাকে সেই হ্যান্ডেলটা প্রপারলিভাবে আসছে না, এটাতে ফুলভাবে আসছে। তো আমি রিকমেন্ড করবো তোমরা এটাই নাও, ঠিক আছে। তো এটাকে তোমরা সাইডে রেখে এটাকে আর একটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এটাকে বাই করতে পারো, বাই করে তোমরা এটা ইউজ করতে পারো। তো ভিডিও এতখানির জন্য, তো টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো এবং খারাপ থেকে দূরে থেকো। Tata bye bye.